বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে আন্দোলনের সারথি ছিল, সেটা হল ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। যে বিষয়টা হলো, আজকে প্রায় ছয়ত্রিশ দিন কর্মসূচি, আঠেরো দিনের আন্দোলনে যে বাংলাদেশ থেকে স্বৈরাচার হাসিনাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছিলাম, কিন্তু দুঃখ পরিতাপের বিষয় হলো যে আজকে একটি বছর হয়ে যাওয়া সত্ত্বেও আজকে জুলাই সনদ নিয়ে বর্তমান উপদেষ্টা মণ্ডলী গড়িমসি করছে। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে রাষ্ট্রীয় সংস্কার থেকে শুরু করে কোটা সংস্কার সকল আন্দোলনে সক্রিয় ছিল, তেমনি ভাবেই এই জুলাই সনদ যেটা ইসলামী, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র জনতার অধিকার, এই অধিকারকে বাস্তবায়ন করার জন্য আজকে আমাদের সর্বপ্রথম এই প্রোগ্রাম, এই প্রোগ্রামকে আরো শক্তিশালী করার জন্য এবং এই সনদকে আমরা বাস্তবায়ন করার জন্য রাজপথে যতদিন থাকা দরকার ইনশাল্লাহ থাকবো। এবং বলে দিতে চাই উপদেষ্টা মণ্ডলীকে যে ইতিহাস খেয়াল রাখবেন, যুগে যুগে ছাত্র জনতাকে সাথে গাদ্দারি করে কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না। বিশেষ করে দেখবেন বাংলাদেশে যারা ইসলামী মৌলবাদ, ইসলামী শক্তিকে নজরদারি যে শক্তি, যারা ইসলামী মৌলবোধ বলে, তারা বাংলাদেশের ছাত্র সমাজের সাথে গাদ্দারি করেছিল, কিন্তু তারা ক্ষমতার মসনদে নেই। এবার স্বৈরাচার এরশাদ ছাত্র জনতার সাথে গাদ্দারি করেছে, সেও কিন্তু ক্ষমতায় থাকতে পারেনি। সর্বশেষ কাল কলঙ্কিনী শেখ হাসিনা স্বৈরাচার যে ছাত্র জনতার সাথে গাদ্দারি করে কিন্তু এই বাংলাদেশে টিকতে পারেনি। আমরা এখান থেকে বলতে চাই, বর্তমান উপদেষ্টা মণ্ডলী, আপনাদের সম্মান রেখে বলতে চাই, আপনারাও যদি জুলাই বিপ্লবের ছাত্র জনতার সাথে গাদ্দারি করতে চান, তাহলে এই বাংলাদেশের ছাত্র জনতা আবারও দ্বিতীয় এক বিপ্লব দেখবে, সেই বিপ্লব হবে ছাত্র জনতার বিপ্লব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনুষ্ঠানের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকারি প্রদমন কলেজের সংগ্রামী সভাপতি, মেধাবী ছাত্রনেতা, জুলাই আন্দোলনে বরিশালের নেতৃত্ব দানকারী সংগ্রামী ছাত্রনেতা মোহাম্মদ জিয়াউর রহমান নাইম।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা সংগ্রামী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শারীরিকভাবে অসুস্থতা থাকার পরেও আপনাদের আহ্বানে সাড়া না দিয়ে পারলাম না। কিছু কথা বলবো। জুলাই এক রক্তক্ষয়ী সংগ্রামের নাম।
জুলাই আমাদের অনুপ্রেরণা। এই জুলাইয়ের মাধ্যমে আমরা আমাদের দেশ থেকে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করেছি। আজকে এখানে দাঁড়াইছি, আজকে দুই হাজার পঁচিশ সালের তেসরা জুলাই। আজকে থেকে ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের তেসরা জুলাই আমরা আমাদের ডিএম কলেজ থেকে সর্বপ্রথম জুলাই মাসের এই তিন তারিখে আন্দোলন শুরু করছিলাম। সেখানে হাতে গোনা তেরো থেকে ষোলো জন শিক্ষার্থী ছিলাম আমরা। প্রথম আমাদের শুরুটা এমনভাবেই হয়েছিল, আমরা ক্যাম্পাস প্রদক্ষিণ করে ক্যাম্পাসের সামনের সড়কে মনে হয় পাঁচ মিনিটের মতো অবস্থান করতে পারছিলাম। তখন এই আওয়ামী সন্ত্রাসী চাঁদাবাজদের কিছু লোকজন এসে সেখানেও আমাদেরকে হুমকি দামকি দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং এক পর্যায়ে আমরা সরে আসি। অনেক কথা, বহু কথা মনে পড়ে, বহু স্মৃতি আমাদের নিজেদের কোলে নিজেদের হাতে করে নিয়ে যাওয়া অনেক।